তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতন আবার চলে আসলাম সেই বরাবর জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আমি অনেকদিন ভিডিও দিই না, তো অনেক অনেক ভাই কমেন্ট করেন, ভাই আপনার ভিডিওগুলি দেন না কেন? তো আজকে আমি আসলে অরিজিনালি কি ভাই সময় পাই না, সময় এরকমভাবে দিতে পারি না, আর গাড়ি আনে বিক্রি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আজকে অল্প কিছু গাড়ি, প্রায় তেরো চোদ্দোটা গাড়ি আছে, এই গাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ঈদের যে একটা ধামাকা প্রতি বছর আমরা দিয়ে থাকি, তো সেই ক্ষেত্রে এই রমজান উপলক্ষে ধামাকা কিছু অফার আছে, ধামাকা ছাড় আছে। ধামাকা ছাড় নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করতে হবে। আর এখনো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আসেন আমরা মূল পর্বে চলে যাই, গাড়িগুলো দেখার চেষ্টা করি। তো আমরা প্রথমে এই গাড়িটা দেখার চেষ্টা করব। এটা হচ্ছে গাড়ি স্টার্টিং গাড়ি। তো গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন, নিউ নিউ ভার্সনের গাড়ি। তো ভিতর সাইডটা দেখাই। তো এটা স্টার্টিং, তো গাড়িটা খুব সুন্দরভাবে সাজানো আছে, তো ভিতরেও সাজানো আছে। তো এরকম সাজানো গাড়িটা যেই নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। ভিতরে কোনো খাওয়া নাই, স্পট নাই। আর এটার ব্যাটারিটাও নতুন, তো এক সেট খাইছে এক সেট উঠছে, ব্যাটারি বয়স দুই মাস। তো পিছন সাইডটা আমরা দেখাই। তো এই গাড়িটি কিন্তু মোট কথা মিলেই অনেক সুন্দর। তো এই সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু এই গাড়িটা নিতে পারবে।
এটার দাম দিচ্ছেন কত টাকা ভাই?
তো এইটার দাম যাচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা স্টার্টিং গাড়ি।
হ্যাঁ
আপনি এটা চালানো আর প্রাইভেট কার চালানোর সমান কথা।
হ্যাঁ তো যাই হোক, এই গাড়িটা আজকে আর ঈদ উপলক্ষে, এই রমজান উপলক্ষে ধামাকা অফার থাকবে। সেই অফারটা আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো আজকের এই গাড়িটা এক হাজার নয়, দুই হাজার টাকা নয়, তো পাঁচ হাজার টাকা নয়, আজকের এই শুক্রবার এই ভিডিওর কারণে তো রমজান মাস উপলক্ষে দশ হাজার টাকা ছাড় থাকবে আপনাদের জন্য। তো এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা, মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
তো এটা তারপরেও তারা পরবর্তীতেও কথাবার্তা বলার মতন কিছু সুযোগ থাকবে ইনশাল্লাহ, কথাবার্তা বইলে নিতে পারবেন।
আচ্ছা,
তো আমরা পরের গাড়িটা দেখার চেষ্টা করি।
এটা হলো মিশুক, পাঁচ সিটের মিশুক।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ সিটের মিশুক, শুধু এটা বডি আছে।
অনেকে মিশুকের বডি চায়।
হ্যাঁ, অনেক মিশুকের বডি চান, বডি নিতে পারবেন, বা ব্যাটারি চাইলে ব্যাটারি দিতে পারবেন ইনশাল্লাহ।
এই এটা এটা আপনার শুধু বডির কত টাকা দাম পড়বে আর ব্যাটারি সহ কত পড়বে?
এটা বডির দাম চাচ্ছি আপনার পাঁচচল্লিশ হাজার টাকা, আর ব্যাটারি সহ নিলে আপনার পড়বে হলো প্রায় আশি হাজার টাকা, আশি হাজার টাকা পড়বে।
আর ব্যাটারি সহ আশি হাজার, আশি হাজার টাকা। আচ্ছা, যাই হোক,
তো যাই হোক, এই গাড়িটা
এটা হলো অরিজিনাল চায়না মিশুক। এটা এই যে দেখেন বাম্পারওয়ালা মিশুকটা, স্পেয়ার টায়ার সহ আছে।
অরিজিনাল চায়না।
এটা যদি কেউ নিতে চান তাহলে মাত্র আশি হাজার টাকা, ব্যাটারি ছাড়া নিলে পাঁচচল্লিশ হাজার টাকা। তো এখানে একটা
এ মাসুদ, এ মাসুদ, এ মাসুদ, একটু পরে করে ভাই।
হ্যাঁ ডাইনামিক।
তো যাই হোক, আমরা পরবর্তীতে আরেকটা গাড়ি দেখার চেষ্টা করবো, ডাইনামিক গাড়ি। তো অনেক অনেক ভাই তারা কম দামের গাড়ি চান, যে ভাই আমাদের বাজেট কম, তাদের জন্য এই গাড়িগুলা নিতে পারবেন। এটা ব্যাটারি বয়স সেরে এক মাস, গাড়ি মাইলেজ দিবে দেড়শো কিলো। রোজা মুখে বলতেছি, যদি কোনো ভাই এই গাড়িটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। দেড়শো কিলো এক কিলো কম চলে আপনি গাড়ি রিটার্ন দিবেন, যাতায়াত খরচ সহ দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো আপনার এই মডেলটা একটু বলে দেন, এটা কি মডেলের গাড়ি?
এটা সেকেন্ড মডেলের গাড়ি, এটা বড় গাড়ি, ইজি বাইক, বড় গাড়ি।
আচ্ছা, সেকেন্ড মডেলের ইজি বাইক। এটা যদি
ব্যাটারিটা দেখানোর চেষ্টা করি, গাড়িতে কোনো ঝালাই নাই, স্পট নাই।
নতুন ব্যাটারি লাগানো আছে।
এক
আচ্ছা, এক মাস ব্যাটারি বয়স।
তো ভিডিও বেশি লং করবো না, তো যাই হোক শর্টে।
হ্যাঁ, এটার দাম দিচ্ছেন কত টাকা ভাই?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো আমার এই ভিডিও দেখে আসলে, ভিডিও দেখাইলে তাদের জন্য দশ হাজার টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ।
তাহলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা
এক লক্ষ পঁচিশ হাজার টাকা নিতে পারবেন। ব্যাটারি বয়স কিন্তু এক মাস, মাইলেজ দিবে একশো চল্লিশ থেকে পঞ্চাশ কিলো।
এক মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ডাইনামিক গাড়ির এই যে সামনের লুকটা দেখেন একটু, গাড়ি কিন্তু একদম ফ্রেশ। তো আপনারা যদি নিতে চান, এই যে দেখেন আরেকটা মিশুক,
আর এটা হচ্ছে মিশুক, অরিজিনাল চায়না মিশুক।
অরিজিনাল চায়না মিশুক।
তো অরিজিনাল চায়না মাল পাওয়া যায় কম, তারপরেও আমাদের কাছে কিন্তু আমরা চায়না গাড়ি বিক্রি করি বেশি। তো চায়না গাড়িটা নিতে পারবেন আপনি, অনেক সুন্দর কন্ডিশন, বড় সাইজের মিশুক।
এটা হলো বড় চ্যাসিসের মিশুক।
পিছন সাইডটা আমরা দেখাই। তো এই গাড়িটা কিন্তু মোট কথা মিলে অনেক সুন্দর। তো এই সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে নিতে পারবেন।
এটা কত কিলো চলে ভাই?
এটা মাইলেজ দিবে একশো তিরিশ কিলো,
এটা একশো তিরিশ কিলো মাইলেজ দেবে।
একশো তিরিশ কিলো মাইলেজ দিবে।
দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি নব্বই হাজার টাকা, কিন্তু আজকের এই ভিডিওর জন্য দশ হাজার টাকা ছাড় থাকবে। দশ হাজার টাকা ছাড় দিয়ে মাত্র অনলি আশি হাজার টাকা নিতে পারবে এই গাড়িটি।
আচ্ছা, আশি, মাত্র আশি হাজার টাকা হলে আপনার এই পাঁচ সিটের এই মিশুকটা নিতে পারবেন। এটা হলো অরিজিনাল, সরি তিন সিটের মিশুক এটা, এটা
হ্যাঁ, পরবর্তী মিশুকটা আমরা দেখাই। না, এটা পাচ্ছি না। আচ্ছা যাক, পরবর্তী আমরা মিশুকটা দেখাই।
চার সিট পাঁচ সিট।
তো এটা হচ্ছে ছয় সিটের মিশুক,
আচ্ছা, এই যে এখানে আমাদের আরেকটা আছে ছয় সিটের একটা মিশুক, এটা হলো পাতা কালারের মিশুক, অরিজিনাল।
এটার ব্যাটারি বয়স চার মাস।
এটা চার মাস ব্যাটারি বয়স।
হ্যাঁ, চার মাস ব্যাটারি বয়স। তো পাওয়ার প্লাস ব্যাটারি, এই গাড়িটা নিতে পারবেন আপনারা অনেক সুলভ মূল্যে।
আচ্ছা, এই গাড়িটার তো কেমন দাম দিচ্ছেন ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাইয়া পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
প্রত্যেকটা গাড়িতে কিন্তু ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। আর এই ধামাকা অফার কিন্তু যদি
এই এই ছোট ভাই, এই বড় গাড়িতে মাত্র পঁচাশি হাজার টাকা, বড় গাড়ি।
হ্যাঁ আরো কম আছে, সমস্যা নাই,
কয় টাকা হলে ছাড়বেন এই গাড়িটা?
আরো দশ হাজার টাকা ছাড় দেবো আমি এই ভিডিওর জন্য, মাত্র পঁচাত্তর হাজার টাকা
তাহলে কত? একদম ধামাকার অফার, মাত্র পঁচাত্তর হাজার হলে এই এই মিশুকটা আপনারা পেয়ে যাবেন।
ধামাকা অফার রমজান উপলক্ষে ধামাকা অফার পেয়ে যাবেন আপনারা, কিন্তু আসতে হবে।
তো আপনারা আসলে ভিডিও বেশি বড় করবো না, বড় হয়ে যাবে।
তো আমরা পরে গাড়িটা দেখাই।
তো আমরা এই যে আরেকটা গাড়ি দেখাই,
এটা ইজি বাইক, বড় গাড়ি, এটা নিউ ভার্সন, নিউ গাড়ি, এই গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন।
ভাই এটা গাড়ি কত কিলো চলে? এটা চায়না চাক্কা লাগানো, একশো বিশ কিলো না?
এটা মাইলেজ দিবে একশো বিশ কিলো। হ্যাঁ,
আচ্ছা, একশো বিশ কিলো মাইলেজ দেবে। এটা আপনার গাড়ির বয়স কত দিন এই গাড়িটা?
গাড়ি এক সেট খাইছে, এক সেট উঠছে, ব্যাটারি বয়স চার মাস।
আচ্ছা, চার মাস ব্যাটারির বয়স। তো দেখেন ভাই একদম ড্যাশবোর্ড ট্যাশবোর্ড একদম এ টু জেড, মানে এখনো রং কালার কোনোখানে করে নাই। তো ভাই এটার দাম কেমন কি দিচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাইতেছি ভাই আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকা,
হ্যাঁ, এটা আশি হাজার টাকা দাম চাইতেছি ভাই। আর আর একটা কথা বলি ভাই, ভিডিওর ভিতরে এই যে সারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ বিদেশ সবাই দেখতেছেন, তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, যারাই গাড়ি নেবেন দেখে শুনে নেবেন, প্রতারিত হবেন না।
মাত্র আশি হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে আসলে জিহাদএন্টারপ্রাইজ দেখবেন, শুনবেন, দেখে শুনে নেবেন। কেউ অনেক অনেকে বলেন ভাই আমাদের গাড়ি পাঠাই দেন, আমরা পাঠাইতে পারবো না।
আচ্ছা
কি কারণে পাঠাইতে পারবো না? আপনি আমার এখানে আসবেন, এখানে বিশ্বস্ত প্রতিষ্ঠান কিনা সেটা দেখবেন, শুনবেন, জানে শুনে তারপরে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো আর কত কত মানুষ দেখি যে আমরা হাফ ভিডিও ফোন দিয়ে তারা কিছু চুলকানি কথা বলেন। এই চুলকানি কথা বলবেন না। আমি রোজা থেকে বলতেছি, আমাদের এখানে আসলে দেখে শুনে হালালভাবে সঠিকভাবে গাড়ি নিতে পারবেন। আমরা একটা গাড়িতে সর্বোচ্চ দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা ইনকাম করি ভাই, ইনকাম না করলে আমাদের চলবে না। তো এই গাড়িটা কিন্তু আজকে কিন্তু ধামাকা অফার আবার এটাও দিয়ে দিব
মাত্র আশি হাজার টাকা।
না।
আপনি তো কেবলই বললেন।
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাইছি, এই গাড়িতে দশ হাজার টাকা বড় বড় মতন ছাড় থাকবে, মাত্র অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা।
ও আচ্ছা, এক লক্ষ আশি হাজার। আচ্ছা, এক লাখ সত্তর হাজার টাকা হলে এই গাড়িটা।
তারপরে কথাবার্তা বলা কিন্তু সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে এখানে একটা নতুন একটা মিশুক দেখতেছি,
তো এটা নতুন মিশুক, আজকে কিন্তু মানে যে কটাই গাড়ি দেখাবো সব নাগালের ভিতরে। এই নাগালের ভিতরে গাড়ি যদি নিতে চান যারাই, আরে নাগালের ভিতরে ভাই আমরা মূর্খ মানুষ ভাই, ভালোভাবে বলতে পারি না ভাই, মানে নাগালের ভিতরে মানে আয়ত্তের ভিতরে, আয়ত্তের ভিতরে অনেক অনেক ভাই তাদের পয়সা কম, সে ভালো মানের গাড়ি নিতে পারে না।
নাগা নাগাল নাগাল বলে কারে ভাই, আমি তো সেটা বুঝি। ও আচ্ছা, আয়ত্তের ভিতরে। এই এই গাড়িটা কত সালের গাড়ি ভাই?
এই গাড়িটা ভাই চব্বিশের গাড়ি রে ভাই।
চব্বিশের গাড়ি। এটা এটা দাম দিচ্ছেন কত টাকা বা কত কিলো মাইলেজ দিবে?
হ্যাঁ ভাই, ভাই এই যে মাইলেজ দিব ভাই একশো চল্লিশ কিলো।
একশো চল্লিশ কিলো।
হ্যাঁ, এটার দাম চাইতেছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম কিরকম? এত কে? আজকে আজকে বলে নাগালে দিয়ে দিবেন করলেন।
কই এত চাইলাম, নাগালের ভিতরেই দেবো রে ভাই। এই গাড়িটা মার্কেটের দাম আছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
আর তারপরে এখন কত কি হলে ছাড়বেন, মানে ডিসকাউন্ট কত করবেন সেটা বলেন।
কত পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, কত
না আর একটু করেন ভাই, করেন আপনি যতটুকু করে দিতে পারেন।
যাক আর বারো পাঁচ হাজার টাকা ছাড় দিলাম।
হুম
আমার এই ভিডিও দেখে আসলে দশ হাজার টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ, মাত্র অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। আচ্ছা
তো আমরা পরের গাড়িটা দেখাই। তো এইটা কিন্তু pure China, original China, easy বাইকের বড় চাক্কা।
আচ্ছা, আমরা
যদি কোনো ভাই নিতে চান অবশ্য অবশ্য যোগাযোগ করবেন।
যেহেতু আমার উস্তাদ রোজা আছে আজকে, ওনার মুখ থেকে সেটা কথা বাড়াইতেছে না, গায়ে বুয়াতর বল নাই।
না কথা বাড়িতেছে না ভাই, রোজা লাগে ঠিক আছে ভাই আজকে।
আজকে শেষ টাইম যেহেতু রোজার শুক্রবারের।
তো যাই হোক, এটা কিন্তু ইজি বাইকের বড় চাক্কা, এটা মাইলেজ দিবে একশো বিশ কিলো বেশি।
এটা কিন্তু পাঁচ স্টিকের গাড়ি, হ্যাঁ, চার স্টিক না, পাঁচ স্টিক।
হ্যাঁ, পাঁচ স্টিকের গাড়ি, পাঁচ স্টিক যদি বেশি চলে তাহলে আপনাদের কপাল, আমার কপাল না কিন্তু আপনাদের কপাল।
হ্যাঁ
তো যাই হোক
আচ্ছা যাই হোক, এটা এটা আপনার একশো বিশ কিলো চলবে। এটা দাম দিচ্ছেন কত?
ভাই, গাড়িটা দেখান একটু। আরে ভাই গাড়িটা দেখাবেন তো একটু, এদিকে আসেন, গাড়িটা দেখান।
আচ্ছা তাহলে একটু দেখাই আমরা গাড়িটা। এটা কিন্তু অরিজিনাল চায়না মিশুক ইজি বাইকের ডোল।
গাড়িটা সামনে দেখা যায় মোটা শো কিন্তু।
এটা কিন্তু ইজি বাইকের ডোল, ইজি বাইকের শো। চায়না আমাদের এই মিশুকটা, এই মিশুকটা আমির ভাই আজকে স্বল্প রেটের ভিতর দিয়ে দেবে। ভাই এটা দাম দিচ্ছেন কত টাকা?
ভাই এটার দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা ভাই, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা কিলো প্রতি কি একটা মানে হাজার চাইতেছেন নাকি ভাই?
না রে ভাই,
একশো বিশ কিলো চলবে দেখে এক লাখ বিশ হাজার টাকা বললেন।
না না, মাল এটা একের জিনিস এটা ভাই, এটা ভাই কমাই দেবো ইনশাল্লাহ।
না একটু দাম কমাই টুমাই দেন ভাই।
গাড়ি এটা যে চালাই দেবো, মনে করেন যে পরিবহন চালাইতেছে ভাই, পরিবহন মানে সেই লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আচ্ছা তাহলে এই গাড়িটার দাম দিচ্ছেন আপনি এক লক্ষ বিশ হাজার টাকা, দামাদামির সুযোগ আছে।
এক লক্ষ দামাদামি সুযোগ আছে, তারপরে দশ হাজার টাকা ছাড় দিয়েই দিব ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে এক লাখ, মাত্র এক লাখ দশ হাজার টাকা।
মাত্র এক লাখ দশ হাজার টাকা ভাই আসেন। আর ভিডিও আজকে বাড়াবো না বেশি।
আচ্ছা বেশি বড় করবো না। এখানে আমাদের একটা এই যে বাইক বড়টা, এটা
এই যে ইজি বাইক বড়টা, বড় গাড়ি নাগালের ভিতরে অনেক স্বল্প মূল্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা কেমন কি চলবে?
এইটা গাড়ি চলবে একশো বিশ থেকে তিরিশ কিলো।
এটা এটা কি কালারের গাড়ি ভাই?
এটা হলো গোলাপি,
আচ্ছা গোলাপি। আচ্ছা গো
ভাবি আমার আলাপি, টিকিটের রং গোলাপি, তো আমার গাড়ির রং গোলাপি।
হ্যাঁ গোলাপি। হ্যাঁ
যদি গোলাপি গাড়ি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অনেক স্বল্প মূল্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ এই গাড়িটার দাম দিচ্ছেন কিরকম কি?
এই গাড়িটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা চলবে কত কিলো?
তো এটা মাইলেজ দেবে একশো বিশ থেকে তিরিশ কিলো।
একশো বিশ থেকে তিরিশ। এটা কি চায়না গাড়ি?
অরিজিনাল চায়না গাড়ি, এটা নাটো বাংলা নাই ভাই,
আচ্ছা এই যে দেখেন, আমি সম্পূর্ণ গাড়িটা একটু দেখাবো পাবলিককে। মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু এক সেট ব্যাটারির দাম ভাই। এক সেট ব্যাটারি কিনতে গেলে এক লাখ পঁচিশ হাজার টাকা। এটা হলো নিউ মডেলের গাড়ি, হ্যাঁ নিউ মডেলের গাড়ি এটা।
নিউ মডেলের গাড়ি। তারপর ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
তারপরও ধামাকার অফার। আমির ভাই খুব
ধামাকা অফার কোনটা আমি বলে দিই ভাই, এই গাড়ি যদি নেন আমার সাথে কথা বেশি বলতে হবে না, আসবেন দেখবেন ভিডিও দেখাবেন, গাড়ি নিয়ে চলে যাবেন, কোনো কথা নাই।
গাড়ির সাথে কিছু ফ্রি টিরি আছে নাকি ভাই ঈদের আগে?
এখানে ভিড়ের ভিতরে ঈদের আগে এই গাড়িতে আমি বড় গাড়িতে ছাড় দেই পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা। এই
না টাকা দিলে সবকিছু হবে না তো ভাই, কিছু কিছু ফ্রি দিবেন নাকি?
কি কি ফ্রি দেবো?
এটা কাস্টমার আসলে তাদের সাথে কিছু গাড়ির সাথে এরকম গরুর সাথে বাছুর ফ্রি দেয়।
যদি ভাবি আসে তার জন্য একটা শাড়ি দেবো ইনশাল্লাহ, ভাই আসে তার জন্য শার্ট আর প্যান্ট দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আর যদি ভাই আসে এই গাড়িতে?
এই গাড়িতে যান,
আচ্ছা যাই হোক, এই গাড়িতে ঈদ উপলক্ষে ভাবি আসলে পারে শাড়ি আর ভাই আসলে প্যান্ট শার্ট, এটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দেবো।
তো
আর তারপরে আরো দশ হাজার টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ।
তাহলে কত?
ধামাকা অফার মানে অফারে বড় অফার আছে।
তারপর দাম কত?
এইটা এক লক্ষ পঁচিশ হাজার ছিল, দশ হাজার ছাড় দিলে কত হয়?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার।
ভাই আপনি কি
ভাবি আসলে শাড়ি দেবো ইনশাল্লাহ, আর সাথে কিছু কসমেটিক দেবো। আর যদি ভাই আসেন তার জন্য একটা পাঞ্জাবি, একটা লুঙ্গি, প্লাস তার জন্য মাথার একটা টুপি ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা যাই হোক ইনশাল্লাহ দোয়া করে দিবেন।
আচ্ছা, আর যদি ভাই আর ভাবি একসাথে আসে, হ্যাঁ তাহলে প্যান্ট শার্ট দুইটাই পাবে।
হ্যাঁ সব দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ দুটোটাই পাবে ইনশাল্লাহ, দুটোটাই পাবে, হ্যাঁ সব পাবে।
আচ্ছা ঠিক আছে। এটা কি সব গাড়ির জন্য না খালি গোলাপির জন্য?
আচ্ছা পরে হ্যাঁ ভাই গোলাপিতে তো থাকবে ইনশাল্লাহ,
না খালি গোলাপির জন্য নাকি এনে যে কটা গাড়ি আছে সব গাড়ি?
সব গাড়িতে যে গাড়িতে আসুক সব দিবে।
আচ্ছা যাই হোক, আপনারা রমজান উপলক্ষে এই গাড়িগুলো যেই নেবেন, এই এই ভিডিওতে এই ভিডিওর গাড়িগুলো কিন্তু দেখাইতে হবে।
আজকে রমজান উপলক্ষে দিয়ে দেবো, কিন্তু মোলামালি নাই আজকে।
আপনি পরবর্তীতে কোনো ভিডিও হইলে হবে না এই ভিডিও।
না এইবার এই গাড়িটা আসলে ঈদ উপলক্ষে সবার জন্য ইনশাল্লাহ গিফট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, ভিডিও আর বেশি বড় করবো না। এই এখানে একটা মিশুক দেখতেছি, এটা হলো চায়না মিশুক। তো আপনারা এই চায়না মিশুক যদি নিতে চান, এটা হলো ছয় সিটের ইজি বাইক, ইজি বাইকের শো সহ।
হ্যাঁ
মানে এই এই মিশুকটা কত কিলো চলে ভাই?
ভাই এই মিশুকটা চলবে একশো বিশ কিলো।
একশো বিশ কিলো, একশো বিশ কিলো।
হ্যাঁ
এটার তো ইজি বাইকের শো, একদম ইজি বাইকে যেরকম জায়গা এই মিশুকের সেম জায়গা, তাই না?
হ্যাঁ সেম জায়গা সেম জায়গা।
তো এটা এটা আপনার দাম দিচ্ছেন কিরকম কি ভাই?
ভাই এটা দাম বেশি যাবো না, এটা দাম চাইতেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
এটা বড় গাড়ি দিতেছেন এক লাখ পঁচিশ হাজার টাকা, মিশুক এক লাখ পঁচিশ হাজার। ভাই এত দাম কে ভাই?
হ্যাঁ ভাই,
এটা কমায় টমায় নেন ভাই।
ভাই এই গাড়িটা কমাই দিব ইনশাল্লাহ। আপনি কত দিলে ভালো হয়?
আমার হিসাবে তো এই গাড়ি ধরেন যে লাখের নিচে হইলে ভালো হয়।
লাখের নিচে?
আর আপনি কয় টাকা হইলে ভাই?
আরে ভাই রে গাড়িটা কি দেখছেন?
হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি দেখছি দেখছি ভাই।
হ্যাঁ তাহলে ভাই এটা যদি নেয়, এটার জন্য আমি দশ হাজার টাকা ছাড় থাকবে, কথা বলা মাত্র কথাবার্তা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এটা কয় টাকা ভাই, কয় টাকা? তাহলে
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাবে আপনার আট সিটের মিশুক।
আচ্ছা, এই তারপরে একটা মিশো আছে ছয় সিটের মিশুক।
আচ্ছা পরে একটা ছয় সিটের, এটা অরিজিনাল ছয় সিট।
এটা হলো খাজা কোম্পানির, মানে অরিজিনাল ছয় সিটের মিশুক। তো এটা এটা চলে কত কিলো ভাই?
হ্যাঁ ভাই
এটা চলে কত কিলো?
এটা চলবে হলো একশো বিশ কিলো।
একশো বিশ কিলো।
ভাই রোজা ধরে গেছে, কথা বাড়াবো না ভাই।
দাম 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 কেমন কি ভাই?
ভাই এটার দাম চাইতেছি এক লাখ টাকা।
এক লাখ টাকা।
হ্যাঁ কমের ভিতরে তো আছেই, কম আছে, কম।
কম নাই? কম কত ভাই?
এই গাড়িতে আসতে পারে ভিডিও দিয়ে আসলি পনেরো হাজার টাকা ছাড়, আর যদি ভাই ভাবি সহ আসে তাহলে তো দশ হাজার টাকা ছাড়, পাঁচ হাজার টাকার গিফট কিনে দেবো।
মাত্র পনেরো। হ্যাঁ
যাও যাও।
আচ্ছা ঠিক আছে, আপনার গিফট কিনে দেওয়ার দরকার। তো এই যে এখানে আরেকটা গাড়ি দেখতেছি ভাই,
এই জায়গা আছে হলো ইজি ভাই, বড় গাড়ি।
এটা দাম দিচ্ছেন কত টাকা ভাই?
কোন এটা গাড়ি চলবে কিন্তু ভালো ভাই, এটা গাড়ি চলে একশো চল্লিশ কিলো।
কত কিলো গাড়ি চলবে? একশো চল্লিশ কিলো।
ওরে বাবা, আর মাথায় নষ্ট মামা একবারে।
নতুন ব্যাটারি, একদম নিউ কন্ডিশনে।
হ্যাঁ হ্যাঁ একবারে সেই গাড়ি, এই নাগালের ভিতরে এই যে ফ্যান আছে, ওই যে ফ্যান, ওই যে ফ্যান।
এ তো মোটা সর গাড়ি, এই যে ফ্যান লাগানো আছে, মোটা সর, মোটা সর ডিজিটাল মিটার লাগানো।
হ্যাঁ এই তো আসেন, হ্যাঁ এদিকে আসেন। হ্যাঁ ডিজিটাল মিটার, এই যে এদিকে
এই যে দেখেন এক্সট্রা ইন the bumper টাম্পার ইয়া লাগাই রাখছে।
এইদিকে আসেন দি ভাই, এদিকে আসেন দি। আজকে যা সব পানির দাম আজকে। এই যে দেখছেন, মানে ভাই মোট কথা মিলে এটা শেষ গাড়ি ভাই, আমি বলতেছি, আমি কথাটা বলার সুযোগ দেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই গাড়িটা কত টাকা দিচ্ছেন ভাই? হুম হ্যাঁ কোন
তো মোট কথা হলো কি, আজকে ভিডিওতে যাই বললাম, যদি কোনো ভাই আসেন এই রমজান উপলক্ষে ইনশাল্লাহ আমার এই ভিডিও দেখে যে কটা গাড়ি যাবে ইনশাল্লাহ, আমি প্রত্যেকটা গাড়িতে ইনশাল্লাহ ভাই যদি আসে তার জন্য একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি আর একটা করে টুপি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম ইনশাআল্লাহ।
এটা হলো ঈদের গিফট।
হ্যাঁ
ভাবি আসলে যদি ভাবি সাথে আসে তার জন্য একটা শাড়ি থাকবে, আমি আমার ভিডিও শেষে বলতেছি।
হুম
আর বিশেষ করে ভিডিওতে কেউ বাজে কমেন্ট করবেন না, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবেন।
যে গাড়ি কিনবে, যে গাড়ি কিনবেন সে দেখবেন, যে গাড়ি কিনবেন তার, যে কিনবেন না তাকে দেখার দরকার নাই।
হ্যাঁ, যে গাড়ি কিনবে।
আর উল্টা পাল্টা যে ভাই গাড়ির দাম বেশি এই সেই,
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমাদের এই গাড়িগুলো যা বললাম, আমি রোজা আছি, রোজা থেকে যা বললাম ইনশাল্লাহ একশোতে একশো হবে।
ঠিক আছে না।
আর এই গাড়িগুলো আপনারা অনেক সুলভ মূল্যে নিতে পারবেন, নাগালের ভিতরে আছে, অনেক কম টাকায় গাড়িগুলো। তো যাই হোক, আমি ভিডিও আর বেশি কথা বাড়াবো না। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। অনেকগুলি গাড়ি আছে আজকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি
এই যে লাস্ট আকর্ষণ।
লাস্ট কিন্তু আরেকটা গাড়ি এই দেখেন, আর যদি ভাবি আসে তাহলে আমি কিন্তু শেষের এই গাড়িটা আমার এদিকে আসেন ভাই, ভাই আসেন, এই দেখেন, এই কিন্তু পরিবহন পরিবহন। তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশন। এই সুন্দর গাড়িটা যারাই নিতে চান অবশ্যই কিন্তু গাড়িতে উঠলে কিন্তু একটা ফিলিংস আসে, মজা লাগে। এই মজার গাড়িটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে, আর যোগাযোগ করলে কিন্তু গাড়িটা নিতে পারবে। তো যাই হোক, আমি বেশি বাড়াবো না ভাই কথা, আমার রোজা লাগিয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করি, আপনাদের রোজা যেন ভালোভাবে করতে পারেন, সুন্দরভাবে ইফতারি করেন। আমি ইফতারিতে যাবো একটু পরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।